মনোনয়নপত্র জমা করলেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের আদিবাসী কুর্মী সমাজের প্রার্থী স্বপন মাহাতো। মঙ্গলবার দুপুরে মালদা শহরের সেতু মোড় থেকে প্রার্থী স্বপন মাহাতো সহ সংগঠনের সদস্যরা মাদল বাজিয়ে মিছিল করে জেলা প্রশাসনিক ভবনে নমিনেশন ফাইল করেন। প্রার্থী স্বপন মাহাতো সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এবারে লোকসভা নির্বাচন উত্তর মালদা আসন থেকে তিনি দাঁড়িয়েছেন। তিনি জানান, সাতাত্তর বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দল আদিবাসী কুর্মী সমাজের জন্য কিছুই করেনি। বিজেপি, তৃণমূল কোনো রকম তারা আদিবাসী সমাজের জন্য কোনো উন্নয়ন বা কোনো কাজ করেনি। তাই আদিবাসী সমাজের উন্নয়নের জন্য তিনি এবছর উত্তর মালদা লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন।
উত্তর মালদার আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে আমাদের পিছিয়ে পড়া মানুষ যারা অ্যাবরিজিনাল জাতি আদিবাসীদের জন্য উন্নয়নের দাবিতে এবং আদিবাসী কুর্মী সমাজ যে উন্নয়ন পর্ষদ এবং এসটি ছিল, এসটি থেকে উনিশশো পঞ্চাশ সালে ছয় সেপ্টেম্বর বাদ করেছে। এবার আমরা ওদেরকে সারা জীবন ভোট দিয়ে গেলাম, সাতাত্তর সাল থেকে সাতাত্তর বছর হয়ে গেল, ওরা ভোট আমাদের নেয়, ভোট নিয়ে আমাদেরকে আবার ফের ভুলে যায়। তার প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি এবং আমাদের হকের দাবি। এবং আদিবাসী আদিবাসী বলে আদিবাসী নেতা হচ্ছে বিজেপির হচ্ছে খগেন মুর্মু, কোনোদিন আদিবাসীদের জন্য কোনো উন্নয়ন যে করবে, উন্নয়নমূলক কোনো কাজ করবে, সেই কাজ কোনো কোনোদিন করেনি। এবং আমাদের আদিবাসী কুর্মী সমাজকে সারা জীবন খগেন মুর্মু নেগলেক্ট করে গেছেন। এবং তৃণমূলের যারা নেতা নেত্রীরা মন্ত্রীরা আছেন, তারা কেউ বলেছেন যে বাড়ি থেকে বার করে রাস্তায় তুলে নিয়ে এসে পিটাবো, আবার কেউ বলেছেন যে আদিবাসী কুর্মী সমাজরা কোনোদিন তৃণমূলকে ভোট দেয় না। তারই বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াচ্ছি যে আমাদের আদিবাসী কুর্মী সমাজের ভোট আছে কি না, কে পেত কে না পেত, সেটাই আমরা প্রমাণ করার জন্য এই আদিবাসী কুর্মী সমাজ আমাদের যেখানে যেখানে আছে অল ওভার ইন্ডিয়াতে সব জায়গাতে আমাদের আদিবাসী কুর্মী সমাজ নিজের হয়ে নিজের দাবি, হকের দাবি আদায়ের জন্য আদিবাসী কুর্মী সমাজ দাঁড়িয়েছে।
কোন সিম্বল নিয়ে দাঁড়িয়েছেন?
আমি সিম্বল পাইনি, নির্দল প্রার্থী, এবার সিম্বল পাবো, তখন আপনাদেরকে বলতে পারবো যে আমাদের কী সিম্বল।
কতটা জেতার জন্য আশাবাদী?
আমরা সম্পূর্ণভাবে আশাবাদী।